হরে কৃষ্ণ সুধী গৌর ভক্তবৃন্দ, আগামী 1 ডিসেম্বর 2025 সোমবার গীতা জয়ন্তী মহা উৎসব। এই দিন ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে প্রথম গীতার জ্ঞান প্রদান করেছিলেন। তো আপনারা অবশ্যই ওই দিনে বেশি বেশি করে শ্রীমদ্ ভাগবত গীতা পাঠ করার চেষ্টা করবেন এবং সবাইকে, যারা যারা অসমর্থ তাদেরকে এই শ্রীমদ্ ভাগবত গীতা কিনতে, তাদেরকে অবশ্যই এই শ্রীমদ্ ভাগবত গীতা প্রদান করুন এবং মহা মহা পুণ্য লাভ করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় রাধা মাধব। তো আসছে সামনে সোমবার, এই শুভ দিন গীতা জয়ন্তীর দিনে অবশ্যই আপনারা বেশি বেশি করে গীতা পাঠ করুন। তো প্রথমেই আপনারা এই দিনে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে ভগবানের সেবা কার্য সম্পন্ন করুন। এরপর অবশ্যই আপনি ওই দিনে গীতা পাঠ করুন। গীতার যে 18টি অধ্যায় আছে, 700 শ্লোক, আপনি চাইলে অবশ্যই ওই দিনে বসে পাঠ করতে পারেন। ওই দিন পড়বে মোক্ষদা একাদশী, অর্থাৎ ভগবানের মুখনিসৃত বাণী যে গীতা, সেই গীতা অবশ্যই আমরা বেশি বেশি পাঠ করার চেষ্টা করব। এরপর আপনি আরও করতে পারেন, তা হচ্ছে গীতা দান করতে পারেন। ওই দিন আপনি গীতা দান করলে মহা মহাপুণ্য লাভ করবেন। এছাড়া আপনার আশেপাশে যে ব্রাহ্মণ ভক্ত এবং যারা গীতা পাঠে আগ্রহী, তাদেরকে আপনি গীতা দান করতে পারেন। এরপর আপনি গীতা পূজা করুন, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ সহ গীতাতে পুষ্প, মালা, ফল, মিষ্টি দিয়ে গীতা পূজা করুন এবং গীতায় অবশ্যই একজোড়া তুলসী পাতা নিবেদন করুন। এছাড়াও যদি সম্ভব হয় কোনো নিকটস্থ পুণ্যস্থানে গিয়ে অবশ্যই গীতা পাঠে অংশগ্রহণ করুন। বিশেষ করে শাস্ত্রে উল্লেখ করা হয়েছে হরিভক্তি বিলাস, পদ্মপুরাণ, স্কন্দ পুরাণ এবং বিভিন্ন শাস্ত্রে উল্লেখ করা হয়েছে ওই দিনে যদি কেউ গীতা দান করে বা গীতা শ্রবণ করে বা গীতা শ্রবণ করে অন্য কাউকে শোনায়, তাহলে জন্ম জন্মান্তরের যে পাপ আছে সে পাপ থেকে মুক্ত হয়ে এবং কোটিকল্প কাল হতে ভগবানের সান্নিধ্য লাভ করে। তাই এই দিনে অবশ্যই আপনারা গীতা পাঠ করবেন, গীতা শ্রবণ করবেন বা অন্যকে গীতা দান করবেন। হরে কৃষ্ণ, জয় রাধা মাধব। ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন।